বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী শিবানন্দ বলছেন, আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট কাশীপুরে ঠাকুর দেহত্যাগ করেছিলেন। প্রথমটায় আমরা কেউ বুঝতে পারিনি। আমরা মনে করেছিলাম যে ঠাকুর সমাধিস্থ হয়েছেন, কারণ তার কখনো কখনো এমন গভীর সমাধি হতো যে দু তিন দিন পর্যন্ত সেই অবস্থাতেই থাকতেন। তাই ঠাকুর সমাধিস্থ হয়েছেন মনে করে আমরা খুব নাম গান শোনাতে লাগলাম। এইভাবে সারা রাত কেটে গেল, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হলো না। পরদিন সকালে ডাক্তার মহেন্দ্রলাল সরকারকে খবর দেওয়া হলো। তিনি এসে নানা রকম পরীক্ষা করে বললেন যে ঠাকুর দেহ রক্ষা করেছেন। তিনি আমাদের ঠাকুরের ফটো রাখতে বললেন, আমরা তাই করলাম। তারপর বেলা দুটো কুড়ির সময় কাশীপুর শ্মশানে তার দেহের সৎকার করলাম। কাশীপুরে কষ্ট বলে আমাদের তো তখন কিছুই মনে হতো না। আমরা একভাবে তখন দিন কাটাচ্ছি। ঠাকুরের সেবা, ধ্যান, জপ, তপস্যায় এত মত্ত হয়ে থাকতাম যে দিন কোন রাত কোন দিক দিয়ে চলে যেত আমাদের হুঁশই থাকতো না। সে একটা সময় গেছে। ঠাকুরের দেহত্যাগের পর আস্তে আস্তে প্রায় সকলেই বাড়ি গেলেন, কিন্তু আমি আর লাটু গেলাম না। স্বামীজিও বাড়ি গেলেন, কিন্তু সর্বদাই যাতায়াত করতেন এবং খবরাখবর নিতেন। ঠাকুরের ভস্মাদি রাখা হয়েছিল, তাই আমরা রোজ পূজা করতাম। আমরা তখনও কাশীপুরের বাগানেই আছি, কারণ সেই মাসের ভাড়ার দরুন তখনও কয়েকদিন বাকি ছিল। তখন স্বামীজি প্রভৃতি আমরা সকলে পরামর্শ করলাম যে গঙ্গার তীরে কোনো স্থানে অস্থি সমাহিত করতে হবে, কারণ ঠাকুরের তাই অভিমত ছিল। কিন্তু তেমন স্থান খুঁজে পাওয়া গেল না। এদিকে রামবাবু ওইসব অস্থি কাকরগাছিতে নিয়ে যাবার উদ্যোগ করতে লাগলেন, কিন্তু আমাদের সকলে মনের খুব কষ্ট হতে লাগলো, বিশেষ করে এই ভেবেই যে তাহলে ঠাকুরের ইচ্ছা পূর্ণ করা হলো না। আমরা বলরামবাবুকে খবর দিলাম যে তিনি যেন একটা মেটে কলসি নিয়ে আসেন, খবর পেয়েই তিনি এলেন। আমরা সেই রাত্রেই ভস্ম থেকে সব অস্থি বার করে নিয়ে মেটে কলসিতে ভরে কাদা দিয়ে মুখ বন্ধ করে কলসিটি বলরামবাবুর বাড়িতে পাঠিয়ে দিলাম। তাদের বাড়িতে নিত্য ঠাকুর সেবা হতো, সেই সঙ্গে ঠাকুরের অস্থিরও পূজা হতে লাগলো। রামবাবু ইতিমধ্যে যে অবশিষ্ট ভস্ম ছিল তাই কাঁকুরগাছিতে নিয়ে গেলেন। অস্থি বার করে নেওয়ার কথা আমরা তাকে কিছু বলিনি, তিনি তখনও কিছুই জানতে পারেননি। সেই অস্থি এখন মঠে নিত্য পুজো হচ্ছে। স্বামীজি নিজে মাথায় করে কৌটো সমেত অস্থি মঠে নিয়ে আসেন। ঠাকুরের সেই অস্থির কৌটোকে স্বামীজি আত্মারামের কৌটো বলতেন, আমরাও তাই বলি। ঠাকুর স্বামীজিকে বলেছিলেন, তুই মাথায় করে নিয়ে আমায় যেখানে বসাবি আমি সেইখানেই থাকব। যেদিন এই মঠ প্রতিষ্ঠা হলো সেদিন স্বামীজি আত্মারামকে নিজে মাথায় করে নিয়ে এলেন এবং মঠে স্থাপন করলেন। পূজা, হোম, ভোগ রাগ খুব হয়েছিল। আমি ঠাকুরের ভোগের পায়েস রান্না করেছিলাম। ঠাকুরকে মঠে বসিয়ে স্বামীজি বলেছিলেন, আজ আমার মাথা থেকে জীবনের সবচাইতে বড় দায়িত্ব নেমে গেল, এখন আমার শরীর গেলেও কোনো ক্ষতি নেই। তারপর থেকে এখানে সব ভজন সাধন আত্মারামকে কেন্দ্র করে। ঠাকুর যে আধ্যাত্মিক শক্তি নিয়ে জগতে এসেছিলেন এবং সেই শক্তিকে তিনি উদ্বুদ্ধ করে গেছেন, সেই ঐশী শক্তিকে অব্যাহত রাখবার জন্যই তো ঠাকুরের ইঙ্গিতে স্বামীজি এই ধর্মসংঘের গঠন করে গেলেন এবং এই মঠকে প্রধান কেন্দ্র করে ওই কাজের সূচনা করলেন। এই মঠই হলো আধ্যাত্মিক শক্তি। এখান থেকেই আধ্যাত্মিক শক্তির স্রোত বয়ে গিয়ে সমগ্র জগৎকে প্লাবিত করে। ছেলেবেলায় ও আধ্যাত্মিক জীবনের প্রতি আমার স্বাভাবিক প্রবণতা ছিল এবং সহজাত জ্ঞান ছিল যে বিষয় সুখ উপভোগ করা জীবনের উদ্দেশ্য নয়। বয়স ও জ্ঞান বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই দুটি ভাব আমার মনকে দৃঢ়ভাবে অধিকার করে বসল। ঈশ্বর সম্বন্ধীয় জ্ঞানের অন্বেষণে আমি কলকাতায় বিভিন্ন সম্প্রদায় ও মন্দিরে যাতায়াত করলাম, কিন্তু কোথাও তৃপ্তি পেলাম না। এদের মধ্যে কেউই বৈরাগ্যের মহত্বের কথা দৃঢ়ভাবে বললেন না এবং কারোর যথার্থ আধ্যাত্মিক জ্ঞান ছিল না। অতঃপর আঠেরোশো আশি অথবা আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে আমি শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে শুনলাম এবং কলকাতায় এক ভক্তের বাড়িতে তাকে দর্শন করতে গেলাম।
স্বামী বিবেকানন্দ ও শ্রীরামকৃষ্ণের অন্যান্য শিষ্যরা তার কাছে জড়ো হতে আরম্ভ করেছিল, যারা পরে তার ঐশ্বরিক উদ্দেশ্য সাধনের জন্য সংসার ত্যাগ করেছিলেন। আমার প্রথম দর্শনে তাকে সমাধিস্থ হতে দেখেছিলাম এবং যখন তিনি প্রকৃতিস্থ হলেন তখন সমাধির স্বরূপ সম্বন্ধে সবিস্তারে বললেন। আমি অন্তঃস্থল থেকে অনুভব করেছিলাম যে এই মানুষটি সত্য সত্যই ঈশ্বর লাভ করেছেন এবং তার চরণে নিজেকে আত্মসমর্পণ করেছিলাম। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।